Everything I ate at Arbaaz Food Center. Good evening guys. আগের দিন অনেকেই জিজ্ঞাসা করেছিলে জায়গাটা কোথায়, তো এটা এক্স্যাক্টলি কৃষিবাজারেই সামনে একটা ব্যাডমিন্টন ক্লাব রয়েছে। যারা কৃষিবাজারে এসেছো তারা এই ব্যাডমিন্টন ক্লাবটা দেখে থাকতে পারো। তার এক্স্যাক্টলি পাশেই এই ছোট্ট দোকানটা। আমার কাছে কৃষিবাজারের সব থেকে ভালো যদি চা কোনটা লেগেছে, যদিও অভির খাস পছন্দ নয় এই চাটা, বাট আমার আর সুদীপার কিন্তু এটা সেরা লেগেছে। বিভিন্ন মানুষের বিভিন্ন রকম ভিউ পয়েন্ট হলে যা হয় আর কি। আজ অর্ডার করেছিলাম এক plate chicken stick kebab. Just অসাধারণ ছিল এটা, প্রচন্ড ফ্লেভারফুল ছিল, চিকেনটা খুব ফ্রেশ ছিল আর কোনো চিউইস টেক্সচার ছিল না এটার মধ্যে। ওভারঅল ভালো কুক হয়েছিল। এর সাথে তিন ধরনের সস দিয়েছিল, একটা নর্মাল টমেটো কেচাপ, একটা গ্রিন চাটনি আর একটা রেড চাটনি। ওভারঅল এটাকে রেট করবো নাইন আউট অফ টেন। এর সাথে অর্ডার করেছিলাম ভেজ চাউমিন। অনেস্টলি চাউমিনটা আমাদের মধ্যে কারোরই ভালো লাগেনি, একদমই খারাপ ছিল, মানে পুরো চিউই ব্যাপার ছিল, একদমই ফ্রেশ মনে হচ্ছিল না এটা। এটা অনেস্টলি আমি রেট করবো জিরো আউট অফ।